জমা ডিম সহকারে এই পেয়ারটা আজকের রেট, পানির রেট অনলি যারা নিতে চাইবেন মাত্র 2000 টাকা, 1500 টাকা।
1500।
আর যে জোড়াটা আছে ওটা কয় ফেদার চলতেছে?
আর আরেক জোড়া যেটা দুই ফেদার হয়েছে, এটা একদম 1200 টাকা।
তো আপনাদের দোহাই দিচ্ছি, তার কারণে 1000 টাকা কমে দিচ্ছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা, 3000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা বরাবর মতো চলে আসলাম একটি ভালো মানের ভিডিও করার জন্য আপনার আমার সবার সুপরিচিত খামারি আলমের খামারি। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সব ভালো আছি। আপনি তো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে তো ভাই কালেকশন করে ঘুরে বানাইছেন ভাই, মাশাআল্লাহ।
অনেক কালেকশন আছে আজকে, অনেক
এই যে বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার পেয়ারগুলো, খুবই মারাত্মক পেয়ারগুলো। এই যে আপনার টেলমার্ক কবুতরগুলো আছে, অপরাজিত কবুতর মানে কারখানা, মাশাআল্লাহ। এগুলো নিতে পারবেন আলম ভাই বলছে খুবই খুবই কম দামের মধ্যে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন পোটারের মতো কবুতরগুলো আছে, এই যে পোটার কবুতরগুলো আছে যেখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার পেয়ারগুলো মাশাআল্লাহ। এগুলো দেবে খুবই কম দামের মধ্যে। আর অসংখ্য পেয়ারগুলো আছে বন্ধুরা। তো আজকে ভিডিওতে তো অনেক পেয়ার দেখতে পাচ্ছি।
আজকে, অনেক পেয়ার। আর দর্শকের জন্য, আমার দর্শক ভাইয়েদের জন্য আজকে কবুতর অনেক কম দামে থাকবে।
আজকে কত পেয়ার দিবেন ভিডিওতে? আজকে কবুতরগুলো অনেক কম থাকবে, বিগত দিনগুলো কি ফেল করে ফেলবেন?
হ্যাঁ, অনেক কম দামে। প্রতি মাসে আমি একবার করে দর্শকের জন্য ছাড় দিই। তারা নতুন খামার করতে চায়, নতুন যারা উদ্যোগ, যারা নতুন কবুতর পালবে তাদের জন্য আজকে বিশাল একটা ছাড় আছে, কম দামে, একবারে সীমিত দামে তাদেরকে কবুতরগুলো দিব।
আচ্ছা,
নতুন নতুন কোয়ালিটি আছে, আপনি দর্শকরা দেখান, দেখালে বুঝতে পারবে যে কবুতরের কি অবস্থা।
তো আজকে কত পেয়ার থাকবে বললেন?
আজকে 30-35 পেয়ার দিতে পারেন, সব দেওয়া তো সম্ভব না, দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
30-35 পেয়ার প্লাস থাকবে। হ্যাঁ, তো যাই হোক, আপনি বলছেন যে বরাবর মতো দামটা আরো কম দিবেন। সেগুলা আলম ভাইয়ের ভিডিও থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে, যেহেতু আলম ভাই একদম কম লেভেলে কবুতরগুলো দিয়ে থাকে কম দামের মধ্যে, আপনারা চাইলে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে আলম ভাই ডেলিভারি করে থাকে।
নতুন কোয়ালিটি, সব নতুন কোয়ালিটি দেখেন না।
এখান থেকে কোনো পেয়ার ভালো লাগলে কমার থেকে কম দামে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনার ডেলিভারি নিতে চান, ডেলিভারি দেওয়া যাবে। তো বন্ধুরা চলুন আর কথা না বেড়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া পোডার কবুতর রয়েছে, যার কালার রয়েছে ইয়েলো কালার। আলম ভাই, পেটে কি রানিং ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং, একদম রানিং করানো ভাই।
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা?
ওটা ডাইনেরটা হলো নর, বামেরটা হলো মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, দুইটারই সেম টু সেম মানে কালার রয়েছে এবং এই যে হেডের যে শেপটা আছে, হেডের উপর দিয়ে আপনার হোয়াইটের শেপ।
লাড়া দাদা দেন,
হ্যাঁ, লাড়াচাড়া দিব। আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার, খুবই হেলদি।
দর্শক দেখেন,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলম ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটার দামটা একটু বলে দিবেন ভাই, একটু কমে টমে দেন না ভাই, বন্ধুরা জানে যে আপনি কমে দেন, ঠিক আছে?
ওটা 4000 টাকা চাওয়া দাম ভাই।
তারপর আমি একটু কমে নেওয়ার চেষ্টা করি আর একটু আমার বন্ধুদের জন্য।
আচ্ছা জায়গা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন, একটু কথা বলছি শুধু আপনাদের দোহাই দিচ্ছি, তার কারণেই 1000 টাকা কমে দিচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 3000 টাকা, 3000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মানে কিছু বাগান রয়েছে, তো কিছু অপরিচিত কবুতর রয়েছে, কিছু টেলমার্ক কবুতরগুলো আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাইতে একটু প্রবলেমই হবে যেহেতু একসাথে অনেকগুলো কবুতর। তো আলম ভাই, এই পেয়ারগুলো মানে সবই কি রানিং না নিউ মডেল কোনটা?
জি ভাই, না এনে এক জোড়া আছে হলো 7 পর, আর এক জোড়া আছে 2 পর, আর একটা এই যে এইটা, হ্যাঁ ওইটা হলো মাদি, এটা রানিং, হ্যাঁ সিঙ্গেল রানিং, রানিং একদম রানিং।
হ্যাঁ, আর যেটা ইউলো, এটা মাদি, সিঙ্গেল মাদি, এটা রানিং। আচ্ছা আচ্ছা, যাই হোক একটু সেপারেট করে বন্ধুদেরকে আমি একটু বুঝিয়ে বলি, ঠিক আছে? তো এখানে আছে বন্ধুরা এক পেয়ার সেমি অ্যাডাল্ট পেয়ার, যেগুলো বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার, নর্মাদি ঠিক আছে। সেটার দাম কত পড়বে ভাই একটু বলে দিবেন?
ওটা একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না না চলবে
অপরিচিত কবুতর লক্ষার দামে পেয়ে যাবেন। সেমি অ্যাডাল্ট পেয়ার যে জোড়াটা আছে 7 থেকে 8 ফেদার চলতে নর্মাদি ঠিক আছে, সে জোড়াটা পেয়ে যাবেন অনলি 1500 টাকা। আর যে জোড়াটা আছে ওটা কয় ফেদার চলতেছে?
1500 টাকা। আর আরেক জোড়া যেটা 2 পাতার হয়েছে এটা একদম 1200 টাকা,
আর যেটা 2 ফেদার হয়েছে নর্মাদি ঠিক আছে বন্ধুরা, ওটা নিতে পারেন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর এখানে কি সিঙ্গেল সিঙ্গেল, এই যে ইউলো কালার যেটা টেল মার্ক, এটা সিঙ্গেল মাদি না রানিং মাদি?
হ্যাঁ এটা সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ এটা মাদি, আর ওইটাও মাদি। হ্যাঁ ওটা একদম 1500 টাকা।
এই রানিং মাদিটা কত বড় ভাই? একদম 1500 টাকা। আর যেটা পিচ্ছি যেটা,
ওটা ওটা এটা এটা একদম 600 টাকা, এটা মাদি।
এটা ভাই আরো সুন্দর লাগতেছে ভাই, এটা পড়বে 600 টাকা।
হ্যাঁ ওটা 600 টাকা।
আচ্ছা তো বন্ধুরা আমি একটু দুঃখিত আন্তরিকভাবে, কারণ অনেকগুলো পেয়ার একসাথে থাকাকালীন হ্যাঁ ভালোভাবে দেখাতে পারছি না, এগুলো কি অবস্থায় আছে সেগুলো বলার চেষ্টা করছি। তাছাড়াও যে আপনারা আরো ডিটেলে জানতে চান, আলমের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে, হ্যাঁ হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন।
এই যে আমি একটু দেখাই, দর্শক দেখাই, আমি দেখাই। যেমন
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বড় বড় জুটিওয়ালা, হোয়াইট কালারের মধ্যে। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম পাচ্ছে, ডিম হ্যাঁ সেরকম।
ভাই কি জুটি রে ভাই, অসাধারণ জুটি ভাই। একটা সময় কিন্তু বেশি দিনের কথা না, সর্বোচ্চ 1 থেকে 1.5 বছরের আগের কথা, 1 বছর হবে।
হ্যাঁ ভাই
তো এই ধরনের জুটির যে কবুতরগুলো বন্ধুরা 50,000 প্লাস টাকা দিয়ে কিনতে হতো অ্যাকচুয়ালি, যারা কবুতর পালে তারা মানে বুঝতে পারবে বা জানতে পারবে।
ডিম হ্যাঁ
তো এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পাচ্ছে দুইটা, ডিম জমে গেছে গা।
ডিম জমে গেছে না? তো জমা ডিম কি দেওয়া যাবে ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে,
দেওয়া যাবে না। এই সুন্দর বিগ সাইজ জুটিওয়ালা পিয়াটা কেমন দাম পড়বে ভাই? কিছু লোক এখনো ভালোবেসে এই বোম্বাই কবুতরগুলো নিতে চায়, ঠিক আছে, তো মায়া ভুলতে পারে না।
অবশ্যই। হ্যাঁ
তো এই সুন্দর পিয়াটার দাম একটু কমে দেন না ভাই,
ওটা এটা 2500 টাকা চাওয়া দাম ভাই, জানে একদম 2000 টাকা দিচ্ছি।
একদম 2000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ 2000। হ্যাঁ দিচ্ছি।
জুটিটা অসাধারণ মারাত্মক জুটি, সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। জমা ডিম সহকারে এই পেয়ারটা আজকের রেট, পানির রেট অনলি যারা নিতে চাইবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন জুটিটা কত বড় সাইজের মাশাআল্লাহ, বিগ জুটি, চাঁদের খোপা। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা ভাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন খুবই কম দামে, মাত্র 2000। বন্ধুরা লাল টুকটুক একটা জোড়া দেখতে পাচ্ছেন, সম্ভবত বোম্বাই না ভাই?
হ্যাঁ বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, একদম অরিজিনাল মাল।
মাশাআল্লাহ জুটিটা হাই না, মিডিয়াম জুটি, অরিজিনাল বোম্বাই সিস্টেমটা এরকম, একদম জ্যাকোবিনের মতো সরাবরা কোনো জুটি থাকবে না, মানে একদম এই যে জুটিগুলো পড়বেও না, মিডিয়াম একটা জুটি। এই যে দেখেন আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে জুটির অংশটা খুবই চমৎকার। তো আমার হাতেটা কি নর না মাদি?
ওটা নর,
এটা নর বন্ধুরা। আর যেটা গাছে উঠতেছে, গাছ নাই, ঠিক আছে। এই যে ভাবেটা হচ্ছে মাদি।
মাদি, একদম রানিং, রানিং
এটা কি রানিং? একদম ফুল রানিং। তবে কালারটা কিন্তু ভাই একবার রক্তের মধ্যে টকটকা ভাই, অরিজিনাল মাল বলেন কেন ভাই, অরিজিনাল কবুতর।
রক্তের মতো, মানে অরিজিনাল মালগুলো
হয়তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
কবুতর
আলম ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন।
একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা, দামাদামি চলবে না।
হ্যাঁ না ভাই চলবে
দামাদামি তো সবগুলো পেয়ার মধ্যে দেনই আপনি, তারপরে এর মধ্যে দিলেন না।
না, এটা দিইনি।
যাই হোক মনে কষ্ট পাইলাম।
হুম হুম
তো এই পেয়ারটা বন্ধুরা কোনো দামাদামি চলবে না। এই ধরনের অ্যাকুরেট বোম্বে কবুতরগুলো খুঁজেন, দুইটা কালারই সেম টু সেম। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে আজকের রেট অনলি 2000 টাকা। বন্ধুরা এখন কিছু কবুতর আপনাদেরকে দেখাবো একদম স্টুডেন্ট প্রাইজের মধ্যে। যারা নিতে চান তারা বাইকে নক করে আজকে এই পেয়ারগুলো নিতে পারবেন। তো আলম ভাই খুবই কিউট ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই সৌন্দর্যময় ভাই।
জি ভাই,
আর এই যে বারগুলো যে রয়েছে বন্ধুরা দেখেন, ব্লোর মধ্যে যে বারগুলো রয়েছে মানে ডানা কাটা পরির মতো।
এটা এই মালটা এই কবুতর,
যাই হোক, এটা কি কবুতর ভাই, পাওয়া যায় না?
এটা পাওয়া যায় না সহজে ভাই, বুঝছেন? এটা হলো গররা রেসার।
না গররা রেসার, রেসার মধ্যে বন্ধুরা গররা।
হ্যাঁ গররা, হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা কালারটা ব্লো বার কালার।
ওটা যারা চিনে দেখলেই বুঝতে পারবে এই জিনিস।
হ্যাঁ এই যে গররা মানে বন্ধুরা আসলে গররা জিনিসগুলো হচ্ছে যেগুলো গররা কবুতর, দেখেন বডি এক কালার, আর এই মাথার মধ্যে দেখতে পারবেন এক সম্পূর্ণ একটা মানে সাদা একটা আবরণের কালার। তো যাই হোক পেটে কি রানিং ডিম বাচ্চা করানো, নরগুন্ডা মাদি গুন্ডা,
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ করানো ভাই। ওটা ওই পিছনেরটা নর, ওই যে
বামেরটা নর, পিছনেরটা ডানেরটা সামনেরটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ ভাই, ওটা ওটা
পিয়াটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেবেন, যেহেতু আপনি বলছেন স্টুডেন্ট অফার আজকে।
যান 1500 টাকা দিলাম ভাই।
1500 টাকা একদম, দামাদাম চলবে না।
হ্যাঁ একদম 1500, একদম। না না ভাই।
খুবই সুন্দর জামাই পেয়ারটা, গররা রেসার কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই কিউটময়। এই পেয়ারটা দাম পড়বে আজকে স্টুডেন্টের মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি দুই পেয়ার কবুতর রয়েছে, এগুলো সিরাজি না লাহোরি?
হ্যাঁ ভাই, লাহোরির বেবি ভাই, বেবি বেবি।
লাহোরি, এগুলো সবই বেবি।
হ্যাঁ দুই হাজার
এক জোড়া হচ্ছে ইয়েলো কালার, আরেক জোড়া হচ্ছে ব্ল্যাক কালারের না?
বাচ্চা। হ্যাঁ এটা তো 3 পাতার 2 পাতার এরকম হয়েছে,
কয় ফেদার করে চলতেছে এগুলো? মানে 2 থেকে 3 ফেদার এরকম হয়েছে।
হয়েছে।
তো সবগুলো কি মানে নর্মালি ঠিক আছে?
ওইটা ভাই তো বাচ্চা তো গ্যারেন্টি দেওয়া যাইতেছে না।
বাচ্চা গ্যারান্টি দেওয়া যায় না বন্ধুরা, আপনারা জানেন যে 2 থেকে 3 ফেদার চলতেছে। জোড়া বেবি, জোড়া বেবি বন্ধুরা।
হ্যাঁ জোড়া বেবি,
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এবং বিগ সাইজের সিরাজি কবুতরগুলা যারা অল্প টাকার মধ্যে নিতে চান তারা ভাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। আশা করি দামটা কম দিবে, যেহেতু বরাবর মতো আলম ভাই কমে দেন।
একদম পাইকারি রেট ভাই, পাইকারি, একদম পাইকারি রেট।
কত রেট, পাইকারি রেট কত?
আপনি যদি কেউ জোড়া নিতে চায় 1500 টাকা জোড়া। হ্যাঁ
মানে ইউলোটা নিল 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
পাশাপাশি এই যে যেটা ব্ল্যাক আছে বন্ধুরা এটাও পড়বে 1500 টাকা জোড়া।
এটাও 1500 টাকা, 1500। হ্যাঁ ভাই,
যে পেয়ার নিতে চান 1500 টাকা জোড়া পড়বে। আর যদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে দুই পেয়ার নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম একটু পড়বে? তো স্যাক্রিফাইস করা যাবে না?
তার না এটা একবার কমাই দিছি দাদা।
একবারে কুকা মার দিচ্ছেন, মানে লাস্টের মাইর।
হ্যাঁ একবারে কম।
তো যাই হোক বন্ধুরা, দুই পেয়ার নিলেও দাম কমবে না, যেহেতু ভাই একদম সীমিতের মধ্যে দিচ্ছে। তো যার যেটা প্রয়োজন ভাইকে নক করে নিতে পারবেন, কিংবা দুই পেয়ার চাইলেই নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানেও দেখতে পাচ্ছি আরেকটা পেয়ার রয়েছে খুবই চমৎকার। ভাই এটা কি কবুতর জোড়া ভাই?
হ্যাঁ এটা লাহোরি ভাই, লাহোরি, ওটা রানিং, ফুল রানিং।
এটা লাহোরি না? পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা কি চাওয়ার দাম?
হ্যাঁ ভাই
একদম না, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ
বন্ধুরা দেখেন ফুল রানিং লাহোরি কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যারা নিতে চান খুবই কম দামের মধ্যে দাম পড়বে মাত্র 2500 টাকা। আলম ভাই মাশাআল্লাহ আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে পোটার কবুতর। এটা মেকপাই পোটার না ভাই?
হ্যাঁ ভাই, ওটা হ্যাঁ
ব্ল্যাক কালার মেকপাই পোটার কবুতর, খুবই চমৎকার। এটা একটু মনে হয় মর্নিং হচ্ছে না?
হ্যাঁ মর্নিং
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা?
ওটা সামনেরটা হলো নর, পিছনেরটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি, হ্যাঁ সম্পূর্ণ রানিং করানো ভাই।
পেটে কি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো? পেটে কেমন দাম চাচ্ছেন একটু কমে বলে দিবেন।
ওটা ভাই এটা হলো 3500 টাকা দাম।
3500 টাকা। এটা কি চাওয়া দাম?
না একদম ভাই 3500।
একদম। একটু কমে দেন না কে ভাই, আমার বন্ধুদেরকে আপনি যদি কমে না দেন কেরা কমে দিব ভাই?
দিতে পারতো, তারপর দিলাম দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই,
3000 টাকা পড়বো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করে এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। অনলি আজকের রেট মাত্র 3000 টাকা। আলম ভাই, আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া ভাই? একবার রেড কালার ভাই, এটা কি কবুতর জোড়া?
হ্যাঁ রেড কালার ভাইয়া, এটা শৌখিন ভাইয়া, একদম অরিজিনাল, একদম রানিং ফুল রানিং।
শোকিং না? এ কি রানিং হয়েছে পেয়ারটা? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কি নর কোনটা? ডানেরটা কি নর না মাদি?
ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্টটা নর, এটা হলো মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করানো শোকিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা চাওয়া দাম হলো 5500 টাকা।
ভাই কম দাম দেওয়ার মানে কিন্তু আলম ভাই, এখানে যদি দাম বাড়ে ভাই তাহলে কিন্তু আপনার মানটা থাকবে না।
হ্যাঁ একদম না মান নাকি ওইটা কিন্তু অনেক দাম চায়।
আপনি দামটা কমে দেন না ভাই,
আচ্ছা একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। বন্ধুরা দেখেন, আপনাদের দুহাই দিলেই আমারে ভালোবাসেন আলম ভাই, ভালোবাসে আপনাদেরকে।
ঠিক আছে।
দেখেন 5500 টাকা দাম বলা ছিল, আপনাদের দোহাই দেওয়াতে 4500 টাকা হয়ে আসছে, কিন্তু আর কোনো দামাদামি চলবে না। অ্যাকচুয়ালি যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা ভাইকে নক করে এই শৌখিনের জোড়াটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 4500 টাকা। যাদের ভালো লাগবে তারা দ্রুত ভাইকে ফোন করবেন, এই পেটা নেওয়ার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। দেখতে পাচ্ছি হোয়াইট কালার একজোড়া লক্ষা কবুতর রয়েছে ভাই, এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ লক্ষ কবুতর ভাই, একদম রানিং। হ্যাঁ একদম করানো।
আমার মনে হয় যেটা আচরণে বোঝা যায়, বামেরটা নর ডাকতেছে, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি, হ্যাঁ এক দিলাম 1500 জান।
পেটে কেমন কি দাম চাচ্ছেন ভাই? এখনই 1500 করে দিচ্ছেন।
হ্যাঁ দিলাম একদম।
তো বন্ধুরা এখনই 1500 টাকা করে দিচ্ছেন। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইকে নক করে এই সুন্দর সময় পেয়ারটা বড় বড় টেলওয়ালা এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। নটটা তো ভাই খুবই পাওয়ারফুল ভাই, মাশাআল্লাহ শেপটা আর চোখ দিয়ে আগুন বেরিয়েছে ভাই, একটু হাত দিয়ে দেখি।
হুম
এই যে দেখেন বন্ধুরা, মানে বেরিয়ে আসে মানে ঠুকর দেওয়ার জন্য। যাই হোক, আর কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পারছে।
মাদিটা ডিমে আছে, চোখের গিয়ার দুটারই সেম টু সেম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিমটা দেখায় দুটো ডিম পারছে, ডিম তো ভাই দুইটাই পারে, বেশি পারে না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
মুরগি তো অনেকগুলো পারে কিন্তু কবুতর দুইটাই পারে। তো যাই হোক, এই পেয়ারটাকে ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 5500 টাকা চাওয়া দাম।
5500 টাকা অনলি চাওয়া দাম, দামাদামি করতে পারবেন বন্ধুরা। ব্লু কালারের এক্সিবিশন কবুতর জোড়াটা বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 5500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করা যাবে। চমৎকার রেসার কবুতর না ভাই, রেড কালার মানে রেড চেকার রেসার।
হ্যাঁ রেসা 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 হ্যাঁ ডিম পারছে, ডিম জমে হয়ে গেছে গা।
এই ডিম আছে নাকি ভাই? ডিম পারছে, একটু দেখানোর চেষ্টা করি। ডিম জমে গেছে গা। ডিমের বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই তো 10-12 দিন হয়েছে।
10 থেকে 12 দিন চলতেছে ডিমের বয়স না? তো ডিম কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা কি চাওয়া দাম? আলোচনা করে নেওয়া যাবে?
অবশ্যই।
বন্ধুরা 10 দিন ডিমের বয়স হয়ে গেছে গা, প্লাস ডিমটা জমে গেছে গা। জমা ডিম সহকারে এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে অনলি 2500 টাকা আজকের রেট। তারপর আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। মানে কি কবুতর ভাই?
ওটা লাহোরি ভাই।
এটা লাহোরি কবুতর জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া না, দুইটাই মাদি ভাই।
কালারটা কি? দুইটাই মাদি।
হ্যাঁ, ইউরো কালার আর কি।
আচ্ছা দুইটাই মাদি ঠিক আছে, কালারটা কি? Grey colour.
হ্যাঁ, গ্রে কালার।
আচ্ছা দুইটাই মাদি বন্ধুরা, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, রানিং
যাদের নর আছে মাদি প্রয়োজন তারা ভাইকে নক করে মাদিগুলা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো।
বিগ সাইজ, বড় বড় দেন দুইটা মাদি।
হ্যাঁ বড় বড় সাইজ। তো এক পিস নিলে কত বড়, দুই পিস নিলে কত বড় ভাই একটু কমে বলে দিবেন।
তাহলে এই দুইটা যদি কেউ নেয় 3000 টাকা একদম, 3000।
দুইটা নিলে 3000 টাকা, একটা পড়বে 1500 টাকা, তাই না?
1600। হ্যাঁ হ্যাঁ, হুম, না আজ দিলাম 1500 যান, না দিলাম যান।
1600 বলেন কে ভাই, একটা যারা নিবে তার কি অপরাধ করছে নাকি আপনার কাছে? তো যাই হোক বন্ধুরা, এক পিস নিলে দাম পড়বে অনলি 1500 টাকা, দুই পিস নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যাদের লাহোরি কবুতরের মধ্যে মাদি কবুতর লাগে রানিং মাদিগুলা, তারা বাইকে নক করে এই মাদিগুলো এক পিস কিংবা দুই পিসই নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। বাইরে কি কবুতর?
ওটা কিং ভাই।
কিং না? বিডি কিং।
হ্যাঁ বুঝলি।
মাশাআল্লাহ, ডানটা নর দেখাই যায় আর হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা করানো পিয়ারটা, পিয়ারটা কত পড়বে?
হ্যাঁ করানো ভাই। ওটা 3500 টাকা চাওয়া দাম।
মানে 3500 টাকা চাওয়া দাম, দাম দামি করা যাবে।
অবশ্যই।
আচ্ছা এই পিয়ারটা যেহেতু বিগ সাইজ বন্ধুরা, তো আলম ভাই এই পিয়ারটাকে নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে?
হ্যাঁ ও করতে পারে, করবো না কেন?
নিজের ডিম বাচ্চা নিজে করে না, কোনো এক্সট্রা প্যারা নয় না?
হ্যাঁ না
তো যাই হোক বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর জোড়াটা। এই পেয়ারটা ফুল রানিং, নিজের ডিম বাচ্চা নিজেই করে, দাম পড়বে অনলি 3500 টাকা। তারপরে চাওয়া দাম এটা, আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লক্ষ কবুতর রয়েছে, এটা কি অবস্থা?
লক্ষ কবুতর হবে ভাই।
রানিং?
এটাও রানিং, এটাও রানিং হয়েছে।
এটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নর আর বামেরটা মাদি।
ভাইব্রেশন করতেছে ভাই। যেটা ডানে আছে এটা কি নর না মাদি? আর ডানেরটা নর, বামেরটা মাদি।
নর, হ্যাঁ মাদি। হ্যাঁ একদম 1500 টাকা, 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1500 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার কিউটময় ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকা আজকে রেট। কি গ্রিজেল এটা?
এটা আফসান।
আফসান গ্রিজেল। নটটা তো ভাই খুবই ডাকতে আছে ভাই, চেতা।
হুম, ডিম পারছে, একটা ডিম পারছে।
আর মাদিটা কি ডিম আছে?
হ্যাঁ একটা পারছে আজকে একটা।
ডিম একটা পারছে, দেখান যাইবো ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওই যে বন্ধুরা দেখেন একটা ডিম রয়েছে, ডিম পারছে। ডিমটা কবে পারছে?
এটা কালকে পারছে।
কালকে পারছে, আজকে তো পারবে না, না আর পরশু দিন পারবে।
না পরে কালকে পারবে, পারবে।
তো যাই হোক দেখেন বন্ধুরা এই যে কালারটা আফসানের মধ্যে দেখা যায় যে কিছু কিছু কবুতরগুলো মানে অ্যাকুরেট কালারটা থাকে না, মানে এক জায়গায় বেশি থাকে এক জায়গায় কম থাকে, কিন্তু এইটা দেখেন একবারে মাশাল্লাহ মানে পুরো বডিতেই আফসান, তাই না? আর গলাটা খুবই চিকচিক করতেছে।
হ্যাঁ
তো যাই হোক একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। তো আলম ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটার দামটা বলে দিবেন।
জি ভাই, ওটা 3000 টাকা চাওয়া দাম ভাই।
3000 টাকা চাওয়া দাম, সাথে দুইটা গিফট আর ডিম গিফট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই গিফট থাকবে।
তো বন্ধুরা ভালো লাগলে বাইকে নক করে ফুল রানিং <laughs> ডিম দেখতে পাচ্ছেন, আর একটা ডিম পারবে, দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন অনলি 3000 টাকা ভাই চাওয়া দাম একদম না, আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন টাকা টাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার মাশাল্লাহ, এটা সম্ভবত লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই লক্ষ।
আচ্ছা ডানাটা মনে হয় নর ডাকতেছে ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ না মাদি। হ্যাঁ রানিং।
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ওটা একদম 1500।
একদম 1500 টাকা, মানে লক্ষা যেগুলো আছে রানিং সবগুলোই 1500 টাকা করে।
হ্যাঁ 1500 দিয়ে দিলাম।
হ্যাঁ যাই বন্ধুরা দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে অনলি 1500 টাকা। যারা নিতে চান এক পেয়ার, দুই পেয়ার কিংবা তিন পেয়ার, তারা বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। সম্ভবত ভিডিও কবুতর দেখতে পাচ্ছি ভাই, কালারটা হোয়াইট কালার না?
হ্যাঁ ভাই বিউটি ভাই, হ্যাঁ হোয়াইট কালার, একদম রানিং।
এই পেয়ারটা রানিং ভাইজান? একদম রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো।
গলা শেপটা তো ভাই মাশাল্লাহ হাই গলা আছে।
হ্যাঁ আর কত লম্বাও তো অনেক দেখেন, বিগ সাইজ।
আর হ্যাঁ হ্যাঁ, তো এটা কি রানিং হয়েছে না? এই যে রানারটা কি মাদি না নর?
না ডাইরেক্ট নর, ওই বামেরটা মাদি।
বামেরটা মাদি। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ যেটা হাত
আপনি তো বড় বড় মতো কমে দেন আমার বন্ধুদেরকে, আজকে দিবেন না?
এটা দিলাম হলো 4000 টাকা ভাই।
4000 টাকা ফুল রানিং পেয়ারটা না?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই।
বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা ভিডিও কবুতর কিনতে চান হাই গলার মধ্যে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। তারপরেও চাওয়া দাম একদম না, আপনি চাইলে সামথিং কিছু আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা যাদের সিঙ্গেল কবুতর লাগে তারা বাইকে নক করে নিতে পারবেন। ভাই সম্ভবত নর না?
এটা নর ভাই, হ্যাঁ একদম রানিং।
এটা নর, কি রানিং হয়েছে? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে গলার শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা কত পড়বে সিঙ্গেলটা?
এটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না।
অবশ্যই।
বন্ধুরা যাদের মাদি রয়েছে ভিডিওর মধ্যে, হ্যাঁ নর খুঁজতেছেন, তারা বাইকে নক করে সিঙ্গেল নটটা নিতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। সিঙ্গেল নটটা পড়বে মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করা যাবে। কিন্তু চোখ তো ভাই দুইটারই সেম টু সেম ভাই, একটার চোখ খুলে কি আরেকটার মধ্যে দিচ্ছেন নাকি?
হ্যাঁ একদম সেম,
দেখেন বন্ধুরা 19-20 কিংবা 19.5-20 এরকম কিন্তু একটু ডিফারেন্স থাকে, কিন্তু এদের চোখের মধ্যে কোনো ধরনের কোনো ডিফারেন্স পাবেন না, একদম আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দুটো চোখের গিয়ারই সেম টু সেম।
একদম সেম। এটা তাও নাই।
তো কালারটা হচ্ছে সবজি কালারের রেসার কবুতর। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম পাতে ডিম জমে গেছে।
ডিম পারছে না? ডিমও জমে গেছে। আপনি জিনিসটা বুঝলাম না, আপনি যেসব কবুতর দেখাচ্ছেন বা দেখাইতেছি আমি সবগুলো হয়তো ডিমে আছে কিংবা বিভিন্ন বসা আছে।
হ্যাঁ
তো যাই হোক জিনিসটা খুব ভালো লাগে। তো এই পেয়ারটি কি জমা ডিম সকালে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, একদম 1500 টাকা ভাই, 1500 টাকা একদম পাইকারি রেট দিছি ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1500 টাকা। দামাদামি কি করা যাবে?
আর হ্যাঁ
পাইকারি রেট 1500 টাকা। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, বাট কি কবুতর?
আরে কিং ভাই।
কিং না?
হ্যাঁ হ্যাঁ ওটা বিডি কিং।
শৌখিন না বিডি কিং? কোনটা? BD king, only big size.
অন্য জায়গায় শৌখিনই কয়, আমি তো শৌখিন বলবো না।
আপনি বলবেন কেন ভাই, আপনি কি অন্য ধরনের লোকের মতো নাকি?
ওইটাই ওইটাই।
এই পেয়ারটা বন্ধুরা বিডি কিং বিগ সাইজের মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে। তো আলম ভাই সামনেটা মনে হয় যেটা ডানে আসছে এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ একদম রানি।
পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 3500 টাকা ভাই, 500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে? হ্যাঁ বন্ধুরা দেখেন বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো 3500 টাকা অনলি চাওয়া দাম, একদম না।
হ্যাঁ করা যাবে,
তারপরেও আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটাও নিতে পারবেন। সিলভার রেসার মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো?
একদম রানি। হ্যাঁ ভাই।
এটা মনে হয় নর না মাদি?
না এটা মাদি, হ্যাঁ সামনে এটা নর।
সামনে যেটা বামে আছে এটা নর। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা স্টুডেন্ট অফার।
হ্যাঁ Student offer.
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে রেট মাত্র 1000 টাকায় সিলভার কালার রেসার কবুতর রানিং পেয়ার নিতে পারবেন। এটা নর বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাদি।
আর এটা মাদি, ফুল রানিং।
এই পেয়ারটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ করানো, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন ফুল রানিং পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর, কিন্তু দুই পিঠের মাশাআল্লাহ কালারও দুইটা। একটা হচ্ছে পলিশ লাইট কবুতর, এটা কি নর না মাদি ভাই?
ওটা নর ভাই, একদম রানিং।
এটা নর, এটা কি রানিং নর? এটা কত পড়বে?
ওটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। আর যেটা যে গোল্ডেন সুইচ আছে পিছনে, ওইটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি, এটা মাদি ভাই।
এটা কত পড়বে?
ওটা একদম 1500।
একদম একদম 1500 টাকা। ওটা কি রানিং?
না না, 1000 দিলাম।
1000 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, মাটির 1000।
আচ্ছা যাই হোক বন্ধুরা, রানিং পেয়ারটা এই যে পলিশ লাইন যেটা আছে এটা দাম পড়বে 1500 টাকা। দেখেন কি বিগ সাইজের, একদম সর্বোচ্চ সাইজ।
বিগ সাইজ একদম।
যাদের লাগবে তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। আর যেটা গোল্ডেন সুইচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর রানিং, এটা দাম পড়বে একদম 1000 টাকা। আলম ভাই এটা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ওটা গিরিজেল ভাই।
গ্রিজেল। এটা কি কালার গ্রিজেল ভাই?
হ্যাঁ, এই লালের মধ্যে আছে টাইগার।
টাইগারের মধ্যে গ্রিজেল।
হ্যাঁ, গিরিজেল রানিং, একদম রানিং।
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, করানো।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকায় টাইগার কালার গ্রিজেল না?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, যাদের প্রয়োজন ভালো লাগবে তারা বাইকে নক করে এই সৌন্দর্যময় দেখেন খুবই কালারটা অ্যাকুরেট কালার, পছন্দের বাইকে নক করে মাত্র 1200 টাকায় নিতে পারবেন এই পেয়ারটা ফুল রানিং।